আসসালামু আলাইকুম, আমার রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে কি রান্না করতেছি বলো তো তোমরা, বলো গেস করো কি রান্না করতেছি। এই দেখো, একদম ঢাকনাটা কিন্তু ধরতে পারছি। মাটির হাঁড়িতে রান্না কতটা মজা। এটা কিন্তু সিলভারের ঢাকনা হলে কিন্তু ধরতে পারতাম না, কিন্তু আমার হাতটা পুড়ে যেত। আর মাটির ঢাকনাটা কি সুন্দর করে ধরে আছি দেখতে পাচ্ছ। আর নিচেও কিন্তু আগুন জ্বলতেছে দেখতে পাচ্ছ। হুম, এই তো খিচুড়ি রান্না করতেছি। দেখো, এটা কিন্তু একদম গ্রাম থেকে চাউল এনেছি, সেই চালের কিন্তু খিচুড়ি রান্না করতেছি। এখানে চার পদের কিন্তু সবজি মিক্স করেছি। এই যে মিষ্টি কুমড়া আছে, এটা ফ্রোজিং করা, আর গাজর আছে সেটাও ফ্রোজিং করা আছে, আর কিন্তু গাজর আছে ফ্রোজিং করা, আলু আছে। তিন চার পদের খিচুড়ি সবজি দিয়ে কিন্তু খিচুড়িটা রান্না করতেছি। তো দেখতে খুবই লোভনীয় লাগছে, আর খেতেও অনেক মজা হবে যেহেতু দেশের চাল। তোমরা কে কে এই সবজি খিচুড়ি পছন্দ করো কমেন্টে জানাবা। সাথে কিন্তু আরও অন্যান্য জিনিস আছে। এই যে দুইটা মুরগির রান নিয়েছি ফ্রাই করার জন্য, মা মেয়ে দুইজন। আর সাথে কিন্তু ডিম ভাজবো, আবার আছে ভর্তা, শুটকি ভর্তা, আবার একটু আচার আছে। একদম অনায়াসে মজা করে খেয়ে নেব। তো তোমরা কে কে আমাদের মতো খিচুড়ি পছন্দ করো কমেন্টে জানাবা, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও জানাবা। তোমাদের একটা কমেন্টে আমার ভিডিও করার আগ্রহটা বাড়িয়ে দেয়, বুঝতেই তো পারছো। সবাই যে টাকা পাবে সেরকম কিছু না, কারণ কিছু মানুষ তো থাকতে হয়, এটা আনন্দ নেওয়ার মতো। আলহামদুলিল্লাহ, ওই টাকা পয়সা পাবো কি পাবো না সেটা নিয়ে এরকম টেনশন করি না। যদি রিজিকে থাকে অবশ্যই পাবো, কিন্তু আনন্দ নেওয়ার মতো মানুষ প্রয়োজন, এটাই আর কি। তো কেমন লাগলো আমার খিচুড়ি রান্না অবশ্যই জানাবা। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।